আমরা মদিনা ইসলামের চর্চা করি, আমরা মদিনা ইসলামে বিশ্বাস করি।
আল্লাহরে খুশি করবার লাগি, বেহেশত যাইবার লাগি, দুজখ থেকে বাঁচবার লাগি, নিজের উন্নয়নের লাগি আমরা সকলে চেষ্টা করতাম ইনশাআল্লাহ। রাজি আছেন তো?
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ডামাডোল বেজে উঠেছে। বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে ভোট চাইছে। এরই মধ্যে বিএনপি জামাত ইসলামের বিরুদ্ধে ধর্ম ব্যবসা অর্থাৎ ধর্ম নিয়ে ধর্মের কার্ড খেলে ভোট চাওয়ার অভিযোগ তুলেছেন। সেই সাথে জামাত ইসলামও কম যায় না। জামাত ইসলাম বিএনপির লোকজনকে বলছেন যে তারা ধর্মের নাম নিয়ে অর্থাৎ মাথায় টুপি পরে ভোট চাইছেন। আসলে কারা ধর্ম ব্যবসা করছেন বা ধর্মের নাম নিয়ে ভোট চাইছেন, চলুন একবার দেখে নেই।
বিএনপি একটা মাত্র দল সারা বাংলাদেশে যাদের কাছে আলেম ওলামারা নিরাপদ, আলেম ওলামারা নিরাপদ।
দাঁড়িপাল্লা মার্কায় আপনারা ভোট দিয়া একবার আল্লাহরে খুশি করবার লাগি, বেহেশত যাইবার লাগি, দুজখ থেকে বাঁচবার লাগি, নিজের উন্নয়নের লাগি আমরা সকলে চেষ্টা করতাম ইনশাআল্লাহ। রাজি আছেন তো?
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি।
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়।
জিয়াউর রহমানের হাতে গড়া দল, ধানের শীষে ভোট দিলে আপনারা অবশ্যই জান্নাতুল ফেরদৌস আশা করতে পারেন, পারেন কিনা পারে না?
ভোট ধানের শীষে দিতে হবে। যদি ধানের শীষে ভোট না দেন, এই মহিলাদেরকে বলছি আপনারা জান্নাত পাবেন না।
শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান, তার নামটি উচ্চারণ করতে হলে উজু করে করবে।
আমরা মদিনা ইসলামের চর্চা করি, আমরা মদিনা ইসলামে বিশ্বাস করি। এখানে আমরা মওদুদী ইসলামের অনুসারী তো নয় কেউ।
বিএনপি এবং জামাত কেউই যদি ধর্মের নাম নিয়ে অথবা ধর্মের কার্ড খেলে ভোট না চেয়ে থাকে তাহলে ভালো। এই তৃতীয় পক্ষের ব্যক্তি কারা যারা এত সুন্দরভাবে দোয়া কালাম পড়ে ধর্মের দোহাই দিয়ে ভোট চাচ্ছে? এই প্রশ্নটি আপনাদের কাছে রেখে গেলাম।